আমি আর চাই না বাবা, আমি আর চাই না বিয়ে বসতে। আমি আমার মেয়ে নিয়ে ভালো থাকতে চাই বাবা।
আমারও তো সংসারে কিছুই নাই, আমি তো সর্বস্ব শেষ হয়ে গেছি। এখন একটা ভালো সুযোগ আইছে, এই জায়গা তোরে বিয়া দিলে তুই ভালো থাকবি।
বাচ্চা কাচ্চা যে হয় না, আমার কি কষ্ট লাগে না? আপনার আল্লাহর দোহাই লাগে, আপনি এই বিয়া কইরেন না।
আয়
বাবা তুমি কেন আমারে জোর করতেছো?
আয় কইতেছি
বাবা ছাইড়া দাও কইতাছি।
না। আরে তোর মায়েরে এক জায়গায় নিয়ে যাইতেছি, তুই বাইর যা, আমি আসার সময় তোর জন্য ওই খেলার ওই যে ফু দিলে বাঁশি বাজে এটা নিয়ে আমনে। তুই এই কথাই কাম হইব না।
ভাইজান আপনার কাছে আমি হাত জোড় করি, আমি আপনার পায়ে ধরি, আপনি এই বিয়েটা ভাঙিয়ে দেন। টাকা দিয়ে তো সুখ কেনা যায় না। আমার মেয়ে যদি আমার কাছে থাকে তাহলে আমি না খেয়েও সুখে থাকতে পারবো।
যদি কবিতা এই বিয়েতে রাজি থাকতো তাহলে আমার এখানে কিছু বলার ছিল না, কিন্তু আপনি তো কবিতাকে জোর করে বিয়ে দিতে পারেন না। কবিতা যদি রাজি থাকে, কবিতা আর বেলিকে আমি সারা জীবনের দায়িত্ব নিতে চাই।
হ্যাঁ
STUDIO TV, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
কবিতা, কবিতা, কবিতা তাড়াতাড়ি বাইরে, ওদিক দিয়া সবাই মেহমানরা হইলো অপেক্ষা করতেছে, চল যাই।
বাবা তুমি আরেকটা বার চিন্তা করে দেখো না, আমি এই বিয়েটা করতে চাই না। আমার ছোট্ট একটা মেয়ে আছে, ওই মেয়ের নিয়ে তো আমি ভালোই আছি। তুমি কেন লোভে পড়ছো কও তো?
লোভ, লোভের কথা কি কস? আর কি ভালো আছোস? হ্যাঁ দেখবি আমার তো সংসারটা শেষ, আগের স্বামীটারে তো খাইছস। শোন মা, আমার কথাটা শোন, এই যে দেখ তোরে কত দামি কাপড় দিছে, দেখছস তোরে কত সুন্দর লাগতেছে, তুই বউ সাজছস। মারে তুই আমার কথা শোন, ওই বাড়ি তুই সুখে থাকবি। হ, ওই বাড়িতে খাইয়ে দে, তুই রাজার হালে থাকবি, রানীর মতো থাকবি।
বাবা খালি ভালো খাইলে আর ভালো পড়লে ভালো থাকা যায় না। আমি তোমার ঘরে অনেক ভালো আছি। আমি জানি যে আমি একটা অপয়া, যার কারণে আমার স্বামীটারে আমি হারাইছি। আমি আর চাই না বাবা, আমি আর চাই না বিয়ে বসতে। আমি আমার মেয়ে নিয়ে ভালো থাকতে চাই বাবা। আমি তোমার কাছে হাত জোড় করি বাবা, তুমি আমার বিয়ে দিও না বাবা, আমার বিয়ে দিও না।
তুই চাস না কিন্তু আমি চাই। ওই বাড়িতে তোর বিয়ে হইলে তোর মেয়েটারে পালার জন্য আমার অনেক টাকা দিব, আমি ভালো থাকবো, আবার তুইও ভালো থাকবি। তুই কি চাস না যে আমি ভালো থাকি? হ্যাঁ আর শোন, সেই ছোট্টবেলা তোরে রাইখে তোর মা মরলো, তারপর তোরে বড় করলাম, তোরে বিয়ে দিলাম, সেই স্বামীও মরে গেল, এখন আমার গাড়ির উপর তুই রইছস। আমারও তো সংসারে কিছুই নাই, আমি তো সর্বস্ব শেষ হয়ে গেছি। এখন একটা ভালো সুযোগ আইছে, এই জায়গা তোরে বিয়া দিলে তুই ভালো থাকবি, আমিও ভালো থাকবো, তোর মেয়েরে নিয়ে ভালো থাকবো আমি।
বাবা আমি আমার মেয়ের ছাড়া থাকতে পারবো না বাবা। বাবা তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
বুঝছি, তুই আমার কথা শুনবি না তো?
না বাবা, আমি আমার মেয়ের ছাড়া, না বাবা, বাবা আমার মেয়ের ছাড়া আমি কেমনে থাকবো বাবা?
চল, আমি যা কই সেটা শোন না, বিয়ে আমি তোরা দিবই। আয় কইতেছি, আয় কইতেছি, আয় না, আয়।
আমার মেয়ের ছাড়া আমি থাকতে পারবো না বাবা।
কিরে নুহু, এত সময় লাগে কাজগুলো করতে?
ভাই, একলা মানুষ তো, এই জন্য একটু সময় লাগে।
একটু তাড়াতাড়ি কর, মেহমান চলে আসবে।
এই যে শুনেন,
কিসে?
আপনি এটা কি করতেছেন? আমি বর্তমানে আপনার বউ হিসেবে আছি, আপনি আরেকটা বিয়ে করতেছেন, আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন না।
কোনটা ঠিক আর কোনটা বেঠিক এটা কি তোর কইতে হইব আমার? হ্যাঁ, তোর 5টা বছর ধরে বিয়া করছি, পারলি না একটা সন্তানের মুখ দেখাইতে। হ্যাঁ, আর এখন বলিস বিয়া করতেছেন কেন? হ্যাঁ, আমি একটা জায়গায় 10টা বিয়ে করবো, তো তোর বাবার কি? তোর বাবার খাই নাই পড়ি, প্রয়োজন হলে আরো 20টা বিয়ে করবো আমি।
এইটা আপনি কি কইতাছেন? বাচ্চা কাচ্চা হয় না, এটা কি আমার দোষ? আমি কি ইচ্ছা করে এমন করতেছি? সবই তো আল্লাহর হাতে। বাচ্চা কাচ্চা যে হয় না, আমার কি কষ্ট লাগে না? আপনার আল্লাহর দোহাই লাগে, আপনি এই বিয়া কইরেন না।
এই তোর ভাঙা ক্যাসেট বন্ধ কর, এই প্যান প্যান আর ভালো লাগে না, ঠিক আছে? এই তোর কাজ কর, আমি বাজারে গেলাম।
এই যে এরকম দাঁড়ায় না থাইকা আর পে পে না করে বাড়িতে দুনিয়ার কাম আছে, কাম করো যাও।
মা, আপনি একটু আপনার ছেলেরে বুঝান না, এই বিয়াটা করতে দিয়েন না মা।
আমার ছেলেরে আমি বুঝামু না? আমার কি নাতি নাত করে শখ হয় না? হ্যাঁ, কতদিন ধরে তোমারে লিয়ে আইছি ঘরে, কই কি করছো তুমি? হ্যাঁ, একটা নাতি নাত করে দিতে পারছো? প্যান প্যান না কইরা কামে যাও, এসব আমার ভাল লাগে না। আজকে আমার ছেলের বিয়ে, ঠিক আছে? বাড়ির সমস্ত কাজকর্ম তুমি ঠিক মতন করবা, আর কোন রকম ঝামেলা করার চেষ্টা করবা না, ঠিক আছে? তুমি বাড়ির বড় বউ হিসাবে থাকবা, তোমার কোনো সমস্যা হবে না, কিন্তু আমার ছেলের বিয়েতে যেন কোনো সমস্যা নয়, মনে থাকে জানো? যাও,
মা, আপনি তো মায়া মানুষ, আপনি তো অন্তত আমার দুঃখটা বোঝার কথা। আমি কি ইচ্ছা করে এগুলো করতেছি? এগুলো তো সব আল্লাহর হাতে। আমার কি মন চায় না মা ডাক শুনতে? দেখেন মা, এরকম একটা কাজ আপনারা কইরেন না মা। আপনার ছেলেরা আপনি একটু
কোনো বুঝানো টুজানি নাই, যাও যাও। ঘরে দুনিয়ার কাজ পড়ে রয়েছে, আমার ছেলের আজকে বিয়ে, আমার ঘরে নাতি নাত করে আসবে, আমার কত মনের আশা। উনি pin pen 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 শুরু করলে আর থামে না। উফ।
আয় কইতেছি, আয় আয় কইতেছি, আয় আয়
বাবা, বাবা, আমি এই বিয়েটা বসতে চাই না বাবা। বাবা, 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 তুমি কেন আমারে জোর করতেছো?
আয় কইতেছি,
বাবা ছাইড়া দাও কইতাছি। বাবা, আমি এই বিয়েটা হইব বাবা, তুমি আমারে জোর কইরো না বাবা।
তোরে ছাড়ার জন্য তো আমি ধরি নাই, চল আয়।
নানা ভাই, মা, তুমি আমার লাল রঙের শাড়ি পরছো কেন?
কি?
তুমি বউ সাজছো কেন? তুমি কই যাইতেছো আমার রেখে? হ্যাঁ,
ওই তুই সর, তুই যা। আরে তোর মায়েরে এক জায়গায় নিয়ে যাইতেছি, তুই বাইর যা, আমি আসার সময় তোর জন্য ওই খেলার ওই যে ফু দিলে বাঁশি বাজে হেটা নিয়ে আমনে, তুই যা, তুই যা।
না না না, আমার জন্য কোনো খেলা টেলা আনা লাগবে না মা, আমিও তোমার লগে যাব।
আমি তোরে কি কইতেছি সেটা হনস না তুই, তুই বাইর যা।
বাবা, বাবা তুমি আমার মেয়ের সাথে এরকম খারাপ ব্যবহার কইরো না।
আরে সময় নষ্ট করিস না তো, ওদিক দিয়ে সবাই অপেক্ষা করতে, চল তাই।
না, আমি যাবো না। মারে, তোর নানা আমারে বিয়ে দিতে নিয়ে যাইতেছে, আর আমি যে তোরে ছাড়া থাকতে পারবো না।
না না মা, আমি বাইসা থাকবে এটা কোনোদিনও হইতে দেব না। আমি আমার মার লগে থাকবো। না না ভাই, তুমি এটা ঠিক করতেছো না।
আমি তোর পাকনা কথা হননের লাগে কিন্তু এই জায়গা দাঁড়াই নাই, তুই বাইর যা। আমি যেটা কই সেটা শোন।
না না ভাই গো, তুমি এমন কইরো না, তোমার ভাই পড়ি। না না ভাই,
আমি কোনটা কইতেছি শোন, আহনের সময় আমি তোর ওই যে খেলার জিনিস নিয়ে আমনে, তুই যা।
না না ভাই গো, তুমি আমার মারে আমার থেকে দূরে সরাই দিও না।
বুঝছি এই কথাই কাম হইব না।
আল্লাহ, তুমি এটা কি করলা? নানা ভাই তো আমার কাছ থেকে আমার মারে গাইরা দিল। এখন আমি কার লগে থাকবো? কারে আমি মা করে রাখবো? আমি এটা হইতে দিব না। মা, মা কই? আমার মারে তাহলে আমি হারাই ফেলছি। তাহলে এখন আমার কি হইবো? আমি তো আমার মারে হারাই ফেলছি। আমার মা কই গেল? আমি কারে মা করে ডাকবো? আল্লাহ, এখন আমি কি করব? কই আমার মা? এখন আমি কি করব?
বেলি, মা কি হয়েছে তোমার? তুমি কান্না করতেছো কেন?
চাচা, আমি তো আমার মারে হারাই ফেলছি।
হারায় ফেলছো মানে কি হয়েছে তোমার আম্মার?
আমার যে একটা লোভী নানা আছে না, সে আমার মারে তাই না হাজরায় নিয়ে গেছে। আমার মারে নাকি সে বিয়ে দিব। চাচা আপনি কোন, এখন আমি কি করব? কারে মা ডাকবো?
তোমার লুবি নানা তোমার মাকে বিয়ে দিচ্ছে, কিন্তু চাচা তো এমন ছিল না, হঠাৎ এমন হলো কেন? ও, বিষয়টা এখন বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে চলো।
আচ্ছা চাচা, আমি যদি আপনার লগে যাই, আমি কি আমার মারে ফিরে পাবো?
তুমি আমার সাথে চলো, আমি তোমার মাকে তোমার কাছে ফিরিয়ে দিব।
সত্যি?
হ্যাঁ চলো।
বাবা ছাইরা দাও না আমারে, তুমি তুমি কেন আমারে জোর করতেছো?
আয় তো, আয়
আমারে ছাইরা দাও, আমারে ছাইরা দাও কইতাছি, আমারে ছাইরা দাও না।
আয় কইতেছি,
বাবা তুমি কেন এমন করতেছো আমার সাথে?
আয় আয় কইতেছি।
আমারে ছাইরা দাও কইতাছি, তোমার দোহাই লাগে।
চাচা কি হয়েছে, কোনো সমস্যা?
এই যে বাবা, না সমস্যা না, ওই যে মাইয়া আসতে চায় না তাই আর কি নিয়ে আইছি বাবা।
ও।
ভাইজান, আপনার কাছে আমি হাত জোর করতেছি, আপনি এই বিয়েটা ভাইঙ্গা দেন, আমি আমার মেয়ের ছাড়া থাকতে পারবো না।
আমি না কইছি তুই কথা কম কবি। এই যে এইটা হইলো আমার জামাই বাবা, এ খুব বালা, তোরে খুব ভালো রাখবো, তুই সুখে থাকবি।
বাবা, ভাইজান, ভাইজান আপনার কাছে আমি হাত জোড় করি, আমি আপনার পায়ে ধরি, আপনি এই বিয়েটা ভাঙিয়ে দেন। আমি আমার মেয়েরা ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। আপনি দয়া করে এই বিয়েটা ভাঙিয়ে দেন না। আপনি আমার আব্বারে কন আপনি এই বিয়েটা করতে চান না, আপনি কন না।
এই তুমি ওঠো।
বাবাজি ওর একটু বুঝাও।
তুমি কান্নাকাটি করতেছো কেন? তোমার মেয়ে ভালো থাকবে, তোমার বাবা ভালো থাকবে। তোমার বাবাকে আমি টাকা দিচ্ছি, টাকা প্রয়োজনে আরো দিব, তোমাকে আমি সুখে রাখবো।
না, আমি এই বিয়ে করতে চাই না, আমি আমার মেয়ের ছাড়া থাকতে পারবো না।
মারে তুই ভুল বুঝিস না, তোরে আমি কি দিয়ে বুঝামু কত? তোর মায়াটা ভালো থাকবো, তুই ভালো থাকবি। পোলাটা খুব ভালা, এই পোলায় আমারে টাকা দিছে, তোর মায়া ভালো থাকবো নে।
বাবা, টাকা দিয়ে তো সুখ কেনা যায় না। আমার মেয়ে যদি আমার কাছে থাকে তাহলে আমি না খেয়েও সুখে থাকতে পারবো। আমি এই বিয়ে করবো না বাবা।
বুঝছি, তোরে বোঝায় কোনো লাভ নাই, শুভ কাজে দেরি করতে নাই। ও বাবা
চলেন।
না বাবা, বাবা আমার কথাটা তো শুনবা।
চলো, আয় কইতেছি, আয়
বাবা, বাবা আমার ছাইড়া দাও, আমি এই বিয়েটা করতে চাই না বাবা, আমি আমার মেয়ের কাছে থাকতে চাই বাবা।
আয় কইতেছি, চুপ কর, চুপ কর,
বাবা ছাইড়া দাও আমারে, আমি আমার মেয়ের কাছে যাবো।
এই তুই
কর।
চাচা, চাচা আপনি কেমনে এই কামটা করতেছেন? আপনি তো জানেন আমি এই বাড়ির বউ, আপনি তারপরও আপনার মায়াটারে আমার স্বামীর সাথে কেন বিয়ে দিতেছেন? এই কাজটা চাচা কইরেন না, আমার এত বড় সর্বনাশ কইরেন না চাচা।
কি কও, আমি তোমার কি সর্বনাশ করলাম? আর শোনো, তোমরা দুজন দুই বোন হয়ে থাকবা, কোনো সমস্যা নাই। আমার মায়া খুব ভালা।
চাচা আপনার পায়ে পড়ি চাচা, আমি তো আপনার মেয়ের মতো চাচা, আপনি আমার এত বড় সর্বনাশ কইরেন না।
আরে আমার পাও ধরতেছো কে তুমি? আচ্ছা কও তো দেখি। শোনো ওঠো, তুমি কোনো চিন্তা করো না, আমার মায়াটা খুব ভালা, তোমরা দুই বোনে মিলেমিশে থাকবা।
বাবা, উনি তো ঠিকই কইছে, আমি ওনার স্বামীরে বিয়ে করতে চাই না, আমি বিয়ে করতে চাই না বাবা।
তুই চুপ কর। আর শোনো, কোনো অসুবিধা নাই, তোমরা দুইজনে দুই বোনের মতো থাকবা। আমার মাইয়া খুব ভালা।
চাচা, কোনো মেয়ে তার স্বামীর ভাগ দিতে চায় না চাচা, আমার এত বড় সর্বনাশ কইরেন না, আমার কপালটা পুইরেন না চাচা।
বাবাজি অত ঝাই ঝামেলার দরকার নাই, কাজী সাহেব কো বিয়ে তাড়াতাড়ি সেরে ফেলাও।
বিয়া সে তো ঠিকই কইছে, বিয়ার কাম দেরি করনের কাম নাই, তাড়াতাড়ি বিয়াটা সাইরা ফেলাইলি।
হ্যাঁ লো লো লো।
দাঁড়ান চাচা, আপনি এটা কি করছেন? কবিতার অমতে কবিতাকে জোর করে বিয়ে দিচ্ছেন, এটা কিন্তু ঠিক না চাচা।
আর তুমি এর মধ্যে কে ঢুকছো? তুমি আমার নাতিন রে নিয়ে আইছো কেন? আমার মাইয়া আমি কোনে বিয়া দিব না দিব সেটা হলো আমার ব্যাপার, তুমি কি লেগে?
আপনার কথা ঠিক আছে, যদি কবিতা এই বিয়েতে রাজি থাকতো তাহলে আমার এখানে কিছু বলার ছিল না, কিন্তু আপনি তো কবিতাকে জোর করে বিয়ে দিতে পারেন না। এই বিয়ে আপনি কোনোভাবেই দিতে পারেন না।
আমার মাইয়ারে আমি বিয়া দিমু এটা কি তোমার কাছে শুইনা দিমু? আর মাইয়া রাজি থাকুক না না থাকুক, আমি রাজি আছি। মাইয়ার ভবিষ্যতের ভালোর জন্য আমি বাপ হিসাবে আমি বিয়া দিতেছি।
ঠিক আছে, আপনি আপনার মেয়েকে জোর করে বিয়ে দিবেন তাই তো? আমিও থানায় যাচ্ছি আপনার বিরুদ্ধে মামলা করতে। একটা কথা মনে রাখবেন, বাল্য বিবাহ দেওয়া যেমন অপরাধ, ঠিক কারো মতের বিরুদ্ধে বিয়ে দেওয়াটাও সমান অপরাধ।
না মানে আমি কইছিলাম কি, আমার মায়ার ভালোর জন্যই তো আমি আমার মায়ারে বিয়া দিতেছি, আমার নাতিনটা যেন ভালো থাকে।
কিন্তু আপনার মেয়ে তো এখানে ভালো থাকছে না। আপনি যদি আপনার মেয়ের ভালোই চান তাহলে ওকে জোর করে কেন বিয়ে দিচ্ছেন? কেনই বা কবিতার কাছ থেকে বেলিকে আলাদা করে দিচ্ছেন? আচ্ছা আমাকে একটা কথা বলেন তো, আপনি কেন আশাবুলের সাথে মেয়েকে বিয়ে দিচ্ছেন?
শোনো, আমারে ভুল বুঝো না, আমার মাইয়ার তো একটা ভবিষ্যৎ আছে, আমার নাতিনের তো একটা ভবিষ্যৎ আছে। তাছাড়া ওই যার লগে বিয়ে ঠিক করছি হের কাছ থেকে আমি অনেক টাকাও নিছি।
বুঝতে পেরেছি আপনি লুবি হয়ে গেছেন, এই জন্য আপনার মেয়েকে জোর করে বিয়ে দিচ্ছেন। ঠিক আছে, আপনি বললেন না আপনার মেয়ের ভবিষ্যৎ, কবিতা যদি রাজি থাকে কবিতা আর বেলিকে আমি সারা জীবনের দায়িত্ব নিতে চাই।
হ্যাঁ,
তাহলে আমার টাকা?
আর হ্যাঁ, তোমার টাকা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তোমার কাছ থেকে যত টাকা নিয়েছে সমস্ত টাকা আমি দিব।
বাবাজি, তুমি আমার চোখ খুলে দিছো। আসলে আমি কামটা ভুলই করতেছিলাম। আসলে গরিব মানুষ তো, মায়াটার ভবিষ্যৎ নাতিনের ভবিষ্যতের কথা চিন্তা করে আমার মাথায় কিছু খেলে নাই। এইটা তো আমি আগে চিন্তা করি নাই, কেউর মতের বিরুদ্ধে কোনো কাজ করা ঠিক না। তোমার অনেক ধন্যবাদ। তয় বাবারে, আমার একটা অনুরোধ, আমি তো অসহায় বাবা, আমার মাইয়াটা আর আমার নাতিনের দিক তুমি একটু খেয়াল রাখিও বাবা।
চাচা আপনি কোনো চিন্তা করবেন না, কবিতা আর বেলি আমার কাছে ভালোই থাকবে। বেলি, মায়ের দিকে আসো।
আর আপনি কিছু মনে করেন না, আমি এই কুমড়াটা দিতে পারি, ওকে জন্য দোয়া করি।
নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি ক্লিক করুন।